ঠেকুয়া। এক বাটি আটা নিয়েছি, হাফ বাটি ময়দা, হাফ বাটি হলো সুজি, মৌরি দিলাম। এইবার এই যে তেলটা দেওয়া হবে, এইটা যেন একটু খাস্তা মতন হয়। এই যে দিলাম, সব কিছু মেশানো হয়ে গেল। আমি হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। জল দিয়ে আমি এরকম করে কিন্তু ঠাসিনি, তা আমি মোটামুটি ভাবছি এই সাইজটাই করব। একটু লম্বা করে লম্বা করে নিলাম, এই যে লম্বা করে নিলাম, পাতার আকার করে নিচ্ছি আমি। পাতার আকার করে নিয়ে এইটা দিয়ে আমি একটু কাট করে দেবো। হ্যাঁ, এই দেখুন হাতে দেখুন, এই যে এমনি লম্বা দিলাম, পাতার যেরকম শিরা হয়, শিরা হলো। তারপরে এখান থেকে এমনি কাট, এই কাট, এই কাট, আরেকটা কাট, আরেকটা কাট, আরেকটা কাট, হয়ে গেল পাতা। এইভাবে এই যে সিম করে দিয়ে এটা অল্প আঁচে ভাজতে হবে। এইবার আমি বাকি আর যে কটা আছে সে কটা গড়বো। দেখতে পাচ্ছেন লাল হয়েছে, এই যে আর একটু লাল হবে, সুন্দর লাল ভাজা হয়েছে। মানে এই পিঠও যেরকম লাল ভাজা হয়েছে, ও পিঠটাও সেই ঠিক সেরকমই লাল ভাজা হয়েছে। আমার খাস্তা ঠেকুয়া।